তিন কিশোরকে গাছে তুলে মোবাইল চুরির আজব ঘটনায় হতবাক সকলেই নদীয়ার শান্তিপুরে। কথায় আছে, গল্পের গরু গাছে ওঠে, কিন্তু গাছে বেলপাতা পাড়তে উঠলে যে মোবাইল চুরি হয়, এমন আজব ঘটনায় রীতিমতো হতচকিত সকলে। অবাক হচ্ছেন, হওয়ারই কথা। এমন অদ্ভুত ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার শান্তিপুরে। জানা যায়, টাকার লোভ দেখিয়ে বেলপাতা পাড়তে গাছে তুলে তিন কিশোরের মোবাইল ফোন চুরি করে চম্পট দিল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। সূত্রের খবর, শান্তিপুর থানার বাবলা পঞ্চায়েতের নিকুঞ্জনগর এলাকার বাসিন্দা তিন কিশোর বৃহস্পতিবার বিকেলে ওই এলাকারই একটি বাগানে বসে মোবাইলে গেম খেলছিল। অভিযোগ, সেই সময় এক ব্যক্তি ওই জায়গায় এসে ওই কিশোরদের গাছ থেকে বেলপাতা পেড়ে দিতে বলে। তারা অর্থের প্রলোভন দেখে ওই ব্যক্তির কথায় সাব্যস্ত হয়ে গাছেও ওঠে বেলপাতা পাড়তে। অভিযোগ, ওই তিন কিশোর গাছে বেলপাতা পাড়তে উঠলে ব্যক্তি তাদের তিনটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। ঘটনায় শুক্রবার আনুমানিক 12টা নাগাদ শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করলে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
সমস্যা কি হয়েছে?
সমস্যা হয়েছে যে এই বাচ্চা ছেলেগুলো মাঠের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলছিল। দিয়ে তারপরে এক দুই ভদ্রলোক এসে বলছে, সামনে কালী পুজো আছে, বেলপাতা পেরে দিবি, তাহলে তোদের পয়সা দেবো। পয়সার লোভটা অনেক বেশি দেখিয়েছে, 400-500 টাকা দেবে বলেছে ওদের। আর ছেলে পেলে ফ্রি ফায়ার খেলে, গেম টেম খেলে, তা ওরা লোভে পড়ে চলে গেছে বেলপাতা পাড়তে।
দিয়ে?
দিয়ে ওদেরকে বলেছে, তোরা গাছে ওঠ, আর ফোনগুলো পড়ে যাবে, ফোনগুলো এখানে রাখ। এই বাচ্চাগুলো ফোনগুলো নিচে রেখেছে। ওরা কি করেছে, বলেছে দাঁড়া, তাহলে তোরা তো বেলপাতা কাটতে পারবি না, তাহলে একটা দা নিয়ে আসি। তাই বলে ফোন তিনটে নিয়ে চলে গেছে বাচ্চাগুলো।
কখন হয়েছে এটা?
এটা ওই তখন 12টা সাড়ে 12টা বাজে কালকে।
গতকাল?
গতকাল।
কোথায় ওটা হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে বাবলা পঞ্চায়েত নিকুঞ্জনগর কলোনিতে।
আজকে কি
আর আমাদের বাড়ি হচ্ছে বাগাসড়া পঞ্চায়েত, বড় কুলিয়া বাড়ি।
ঘটনাটা হয়েছে কোন জায়গায়?
ঘটনা হয়েছে নিকুঞ্জনগর কলোনিতে।
আচ্ছা। ওখানে কি আপনি মানে সব গিয়েছিল ওখানে?
হ্যাঁ, ওখানে আমরা পরে গিয়েছিলাম, ওদের আর ধরতে পারিনি, ওরা চলে গেছে।
বাচ্চাগুলো কি আপনাদের সব রিলেটিভ নাকি?
হ্যাঁ, না, আমার ছেলে রয়েছে, আমার দাদার ছেলে রয়েছে, এক ভাইপো রয়েছে।